আসসালামু আলাইকুম। যারা ইমো ব্যবহার করেন তাদের কাছে কলার টিউনটি খুবই জনপ্রিয় ছিল, কেননা কলার টিউনে খুব সহজে আপনি ওয়াজ, গজল, গান সহ আপনার মনের মতো সব কিছু সেট করতে পারতেন সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু দুঃখের বিষয় হলো দুই হাজার চব্বিশ সালে এসে কলার টিউনটি এখন আর ফ্রি ব্যবহার করতে পারছেন না বা প্রিমিয়াম ছাড়া ব্যবহার করতে পারছেন না। তাছাড়া ইমোর সবচেয়ে বিরক্তিকর যে বিষয়টি হলো অ্যাড। অ্যাডও কিভাবে ব্লক করবেন এবং ফ্রিতে কলার টিউন কিভাবে আপনি সেট করবেন তা আজ আপনাদের সাথে শেয়ার করব। চমৎকার এমন হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। স্ক্রিনটি ফলো করুন, দেখিয়ে দিচ্ছি।
ইমোর বিরক্তিকর অ্যাড থেকে মুক্তি পেতে এবং কলার টিউন সেট করার জন্য ফার্স্ট অফ অল আপনার যে ইমোটি আছে সেই ইমোটি ডিলিট করে দেবেন বা আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করার পর প্লে স্টোরে চলে যাবেন, এখান থেকে লিখবেন ইমো বিটা বা ইমো এইচডি, এই দুটি অ্যাপসের যে কোনো একটি অ্যাপস নামিয়ে নেবেন। মূলত অনেকের অ্যাপসগুলো আসে না, এই জন্য জাস্ট ইমোতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে গিয়ে দেখবেন ইমো বিটা অথবা ইমো এইচডি অ্যাপসটি আছে। আপনি এই দুটি থেকে যে কোনো একটি নামিয়ে নেবেন। জাস্ট আমি ইমো বিটাটি নামিয়ে নিচ্ছি। তারপর অ্যাপসটি ওপেন করার আগে এখানে চলে যাবেন সেটিংসে। সেটিংসে চলে গিয়ে এখান থেকে আপনার অ্যাডটি ব্লক করতে হবে। জাস্ট আপনি সার্চ বারে গিয়ে লিখবেন ডিএনএস। ডিএনএস লেখার পর স্পেসিফাইড ডিএনএস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ডিএনএসটি অফ থাকবে, যেটি হলো অ্যাড ব্লক করার একটি ডিএনএস। এই ডিএনএসটির নিচে আপনি স্পেসিফাইড ডিএনএস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিএনএস অ্যাড্রেস। তারপর এখানে জাস্ট লিখে দিবেন D N S dot AdGuard dot com. অবশ্যই সেমভাবে লিখতে হবে যেন কোনো ধরনের বানান ভুল না হয়। বানান ভুল হলে আপনার নেটওয়ার্কটি বন্ধ হয়ে যাবে এবং আপনি বানান আবার ঠিক করে দিলে আপনার নেটওয়ার্ক ঠিক হয়ে যাবে ও অ্যাড সম্পূর্ণ ব্লক হয়ে যাবে। আপনার বানানটি সেমভাবে লিখতে পেরেছেন কিনা বা আপনার নেটওয়ার্ক বন্ধ হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপর জাস্ট সেভে ক্লিক করে সেভ করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনার মোবাইলে অবাঞ্ছিত সব ধরনের অ্যাড জাস্ট ব্লক করে দিবে এই ডিএনএসটি। তারপর আপনি আপনার ইমোটি ওপেন করে নেবেন। জাস্ট ইমোটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন আপনি যে কাউকে কল দিলে আপনার ইমোতে কোনো ধরনের অ্যাড আসবে না বা আপনার ডিসপ্লেতেও কোনো ধরনের অ্যাড শো করবে না। আমি যদি আপনাকে একটি নাম্বারে কল দিয়ে দেখাই, আমি এই নাম্বারটিতে কল দিচ্ছি, দেখুন কল দেওয়ার পর কোনো ধরনের অ্যাড এখানে শো করছে না। আর আমি যদি কলটি কেটে দেই তাহলেও কোনো ধরনের অ্যাড আসবে না, আর আমার ডিসপ্লেতেও কোনো ধরনের অ্যাড দেখতে পাচ্ছেন না। তার মানে আমি সম্পূর্ণ অ্যাড ফ্রি একটি ইমো ব্যবহার করতে পারবো। তারপর যেটি হলো কলার টিউন। কলার টিউনটি আপনি কীভাবে সেট করবেন, জাস্ট এখান থেকে প্লাস আইকন অথবা প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপর এখানে মোর অপশন ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করার পর না সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংস থেকে নোটিফিকেশনে চলে যাবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর এখানে কলস নামক একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট কল অপশনে ক্লিক করবেন।
এখান থেকে আপনি কলার টিউনটি সেট করতে পারবেন। অনেকে বলতে পারেন আপনার কলার টিউন আপনি সেট করতে পারেন, কোনো ধরনের পে করার প্রয়োজন পড়ে না বা কোনো ধরনের প্রিমিয়াম প্রয়োজন পড়ে না। আপনি যদি নতুন ইমো ব্যবহার করেন তাহলে দু তিনটি কলার টিউন সেট করার পর আপনার কলার টিউন ব্লক করে দেবে এবং প্রিমিয়াম করতে হবে। জাস্ট এভাবে করলে আপনি কোনো ধরনের প্রিমিয়াম ছাড়াই আপনি আপনার মন মতো ইমো কলার টিউন সেট করতে পারবেন। জাস্ট কলার টিউন সেট করার জন্য আপনার পছন্দের গানটি সিলেক্ট করুন অথবা আপনার ওয়াজ গজল যেটি সিলেক্ট করতে পারেন সেটি সিলেক্ট করে তারপর টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনার কলার টিউনটি সেট হয়ে যাবে। জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে অথবা শেয়ার দিয়ে আপনি স্ক্রিনে এই কলার টিউনটি সেট করতে পারেন। দেখুন আমার কলার টিউনটি চমৎকারভাবে সেভ হয়ে গেল। এবার আপনি খুব সহজে চমৎকার কলার টিউন এবং অ্যাড ফ্রি একটি ইমো ব্যবহার করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। অবশ্যই ভিডিওটি আপনার অনেক হেল্প হবে। ভিডিওটি আপনার কেমন কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।
Thank you for watching my videos. Subscribe to my channel and press the bell icon.